আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে নতুন ব্লগ। অনেক দিন পরে আপনাদের সাথে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো এই তো আসলে সামারে হলিডেতে আসলে তেমনভাবে ভিডিও করা হইতেছে না, মানে শুধু ঘোরাঘুরি করতেছি আর যতটুকু মনে হয় যখন যেটা একটু করি আর কি। তো যাই হোক, আপনাদের জন্য অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো এখানে হচ্ছে আমরা একটা বার্থডে পার্টিতে গিয়েছিলাম। তো যে গত যে আমার গত মাসেও একটা বার্থডে পার্টি দেখলেন ভিডিও, তো সেটারই সে মানে ওনাদেরই আরে আরও দুইজন ছেলে আছে, তো ওনাদের দুই তিন বাচ্চা, তো তিন বাচ্চার মধ্যে ছোট দুইজনের বার্থডে ছিল এখানে। তো সেখানে আমরা গিয়েছিলাম, তো সেম প্লেসেই। আর যেহেতু সামার, তো বাহিরে করলেই ভাল লাগে, কারণ বাসার মধ্যে একটু হিজিবিজি হয়ে যায় বা বাচ্চারাও বোরিং হয়ে যায়। তো সেই জন্য খোলা জায়গার মধ্যে করা, কারণ বাচ্চারাও অনেক সুন্দরভাবে খেলাধুলা করতে পারে আর আমাদের জন্য অনেক ভালো, আর জায়গাও বাসা নোংরা হয় না। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি ভাল লাগে বাহিরেই, তো সেই জন্যই তো আমরাও চলে গিয়েছিলাম। তো গতবার যেরকম মানে অনেকটা লেট হয়ে গেছিলো সবাই আসতে বা খাওয়া মানে হোস্টরা আসতে অনেক দেরি হয়ে গেছে, গেস্ট গিয়ে হাজির ছিল। তো এইবার আবার এরকম হয় না, গেস্টরা পরে গিয়েছিল আর হোস্টরা আগেই গিয়েছিল। তো যাই হোক, যাওয়ার পরে দেখতেছিলাম সব কিছু রেডি করতেছে, তো আমরাও দেখতেছিলাম। আমিও আবার একটু আপনাদের জন্য শেয়ার করতে, আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ক্যামেরা বন্দি করতেছিলাম। আর এখানে একে একে খাবার এনে সব কিছু রেডি করতেছে আর কি। যেহেতু বাসা থেকে আনা লাগে, তো গাড়ি থেকে সবাই এনে এনে এখানে সাজাইতেছিল টেবিলগুলা। তো এখানে রাখবে আর সবাই নিয়ে নিয়ে খাবে। আর ওইবার আবার একটু হিজিবিজি হয়ে গেছিলো। আর এই তো এখানে তরমুজ আছে, চেরি আছে, চটপটি আছে, তারপরে কি বলবো, পিঠা, পিৎজা আছে দুই রকমের, বাচ্চাদের জন্য একটা, বড়দের জন্য একটা। তারপরে হচ্ছে নান আছে, গরু মাংস আছে, তারপরে হচ্ছে রোস্ট, মানে আরও বিভিন্ন জিনিস। এইটা হচ্ছে বোরহানি, আর এখানে হচ্ছে তেঁতুলের টক আর বিরিয়ানি, আর অনেক অনেক খাবার ছিল। তো সব কিছু আমার মনেও নাই। আর হ্যাঁ, চায়ের ব্যবস্থাও ছিল যারা চা খায় তাদের জন্য। এই তো তো বাহিরের হিসেবে অনেক বেশি মানে আয়োজন করা হয়েছে, কারণ এগুলো আনাটা অনেক বেশি মুশকিলের। আর এমনি বাহিরে তো পার্টি করলে ভালোই লাগে, কিন্তু মানে যারা করে তাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই যে আপনাদের সাথে আমি আবারও শেয়ার করতেছিলাম, ভালোভাবে যেহেতু করতে পারি নাই। এখানে বাচ্চাদের জন্য এক পাশে পিৎজা, আর এগুলো হচ্ছে বড়দের জন্য। আর এখানে হচ্ছে সালাদ আছে, আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই। এই তো তো মোটামুটি ভালোই ছিল। এবার দিনের আলোতে খাওয়া গেছে, আর অনেক তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিছিলাম সবাই, কারণ সবাই যেহেতু চলে আসছে, খাবারও রেডি, তো বলতেছিল যে খাওয়ার জন্য শুধু শুধু অন্ধকার করা দরকার নাই। তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য বারবার করে যাচ্ছিলাম।
দেখানোর জন্য। তো ওইভাবে দেখাইতে পারি নাই আসলে, বাচ্চা টাচ্চা নিয়ে ওইভাবে পারা যায় না। তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো তো এই তো খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করতেছে। তো এখানে নান ছিল, এখানে কাবাব ছিল। তো সব খাবার তো আর খাওয়া সম্ভব না, আমি শুধু একটু পিৎজা খেয়েছিলাম আর হচ্ছে বিরিয়ানি খেয়েছি, আর কিছুই খাই নাই। আর হচ্ছে কয়েকটা তিন চারটা চেরি খেয়েছিলাম, চেরিগুলো অসম্ভব মজা ছিল আর অনেক বড় বড় ছিল। এই তো তো যাই হোক, খাওয়া দাওয়াগুলো শেষ করতেছে, কারণ আরও অনেক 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 মানে মজা আছে সামনে। তো সেই জন্য তো খাওয়া দাওয়া শেষ করার পরে কেক কাটবে, কেক কাটার পরে হচ্ছে দেন কি বলে মানে খেলা আছে। তো সব কিছু আসলে আমি ভয়েস ওভার দেওয়ার সময় সব কিছু ঘুলিয়ে ফেলি, একদম এলোমেলো হয়ে যায়। তো এখানে দেখেন কত সুন্দর, মানে যেহেতু বিচের পাড়, তো সেখানে এই পাখিগুলো তো থাকবে। এই পাখিগুলোর নামটা আমি ভুলে গেছি। তো এই পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, আর ওরা কিন্তু ভয়ও পায় না, মানুষ কাছে আসলেও ভয় পায় না। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, মানে কাছ থেকে দেখতে আর অনেক বেশি ভাল লাগে। তো সেই জন্য একটু ক্যামেরা বন্দি করলাম। এই তো সবাই হাঁটাহাঁটি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো যতটুকু পারতেছি আর কি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আমি জানি ওইভাবে শেয়ার করা হয় নাই বা অত ভালোভাবে শেয়ার করতে পারি নাই, তো কি আর করা, যতটুকু পারলাম আর কি। তো এই তো বাচ্চারা অনেক বেশি মজা করতেছে, এখানে উঠতেছে সেখানে যাইতেছে, যেহেতু খোলা জায়গা কোনো সমস্যা নাই। তো এই তো এই যে ভাইয়া ভাবি, তো ওনাদের দুইটা বাচ্চার বার্থডে। তো এই যে ছোটো জনেরটা আগে কেক কাটতেছে, তারপর পাশেই বসা, তো ওরটাও একটু পরেই কাটবে। তো এই আর কি। তো ভালোই লাগতেছিল, সব বাচ্চারা দেখেন কি মনোযোগ সহকারে দেখতেছিল। মানে বাচ্চারা তো কেক দেখলেই খুশি হয়ে যায় অনেক বেশি। তো খাক বা না খাক সেটা হচ্ছে পরের হিসাব, কিন্তু ওরা অনেক বেশি মজা করে, অনেক বেশি পছন্দ করে। আর এখানে যেহেতু ওনাদের প্রোগ্রামে যাইতে অনেক বেশি সবাই পছন্দ করে, কারণ এখানে অনেক ধরনের খেলার ব্যবস্থা থাকে, অনেক বেশি ফান হয়। তো সব কিছু মিলিয়ে আসলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, বাচ্চারাও খুশি হয়ে যায়, বড়রাও খুশি হয়ে যায়, কারণ মানে একঘেয়েমি লাগে না, অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার ছোট কুচুর মুচুর বাচ্চারাও দাঁড়িয়ে গেল, ছোট ছোট বাচ্চা সবগুলা অনেক কিউট লাগতেছিল মাশাআল্লাহ। তো আমার মেয়েটাও লাইনে দাঁড়িয়ে গেছে, ছোটজন বড়জন সবাই লাইনে দাঁড়াইছে, সব বাচ্চাদের জন্য এখানে এই যে খেলতেছে। তো এখানে আমি আবার একটু ক্যামেরাটা নষ্ট করে মানে ভিডিওটা নষ্ট করে ফেললাম। এই যে আমার মেয়েটা সুন্দর করে বল থ্রো করলো বাস্কেটের মধ্যে, অনেক বেশি সুন্দর। তো এখানে ভাবি আবার দাঁড়াইছিল গিফট দেওয়ার জন্য, ছোট ছোট গিফট অনেক বেশি ভাল লাগে। তো বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায় ছোট ছোট গিফট পেয়ে। তো এই তো আমার মেয়েও চলে আসছে গিফট নিতে। গিফট নেওয়ার পরে আবার সুন্দর করে thank you দিয়ে দিবে। তো এই তো অনেক বেশি খুশি।
এই যে সুন্দর করে সে thank you দিতেছিল, ওর বাবা বলতেছে thank you দেওয়ার জন্য, তো দিতেছিল। তো এই তো তো বাচ্চাদের খেলার পরে আবার আছে বড়দের খেলা। তো বড়দের বলতে ছেলেদের খেলা, ছেলেদের খেলার পরে আবার মেয়েদের জন্য, মহিলাদের জন্য খেলার ব্যবস্থা আছে। তো এই তো আমার বড় মেয়েও খেলতেছে এখানে। তো এই তো সব বাচ্চারা এখানে খেলার পর পর এই যে পুরস্কার নিতেছে। তো এটাই আসলে পুরস্কার যাই হোক না কেন, কিন্তু অনেক বেশি মজা করতেছিল ওরা, অনেক খুশি হইতেছিল। তো এই তো আমার ছেলে আসছে আবার বাস্কেটবল খেলার জন্য। তো এই তো আমার ছেলে কয়েকটা মারার পর টায়ার্ড হয়ে গেছে, বলতেছে আর খেলবো না। পরে বলতেছে না খেলতে হবে, খেলতে হবে। এই হলো অবস্থা, এই যে করবোই না আর। তারপরে আর কি করা, তো বলতেছে ঠিক আছে সমস্যা নাই, যেহেতু বাচ্চাদের জন্য খেলা, তো বাচ্চারা যেভাবে খুশি। তো এরপরে ওকে নিয়ে গেল মানে গিফট আনার জন্য। ওরা বলতেছিল, তো শুনতেছিল না, আমি বলতেছিলাম পরে যে তুমি যাও, তোমাকে আন্টি ডাকতেছে খেলা মানে পুরস্কার আনার জন্য। তো যাই হোক, এই যে ছোটো জন চলে আসছে বাঁশি নিয়ে, সে মানে অনেক খুশি। তো বাঁশিটাকে সুন্দরভাবে মানে ছিঁড়ে ছিঁড়ে সে নষ্ট করতেছে। এই তো এখন হচ্ছে আসল মজা, এই যে ছেলেদের জন্য হাঁড়ি ভাঙার ব্যবস্থা ছিল। তো এখানে যেহেতু হাঁড়ি পায় নাই, তো এখানে এই যে বাস্কেটটা ছিল, সেই বাস্কেটটার মধ্যে বাড়ি দিতে হবে লাঠি দিয়ে চোখ বন্ধ করে। আর দুষ্টমি করতেছিল, বলতেছিল বাঁশি বাজাতে বাজাতে আসতে হবে। তো এই ভাইয়া করতেছিল কি, জায়গায় জায়গায় বাড়ি দিতেছিল আর আসতেছিল, বলতেছে তুমি তোমার ভয় নাই, কারণ সব জায়গায় বাইরে মানে বাড়ি দিতে পারবো না। এই যে আরেকজনের বাচ্চা আবার আসছিল, সরাই দিছে। তো এই ভাইয়াটা পারছিল আবার এক বাড়িতে মানে টাচ করতে হবে, মানে সব জায়গায় বাড়ি দিতে দিতে আসা যাবে না। তো সেই ভাইয়াটা বুঝতে পারে নাই, তো কি আর করা। তো এই যে আরেকজন ইচ্ছা মতো বাইরে হইতেছিল। তো অনেক বেশি ফান হইতেছিল আসলে, ছেলেদের খেলাগুলা অনেক বেশি মজা হয়েছিল। আর এই যে বাবা মেয়ে বাবা মেয়ে খেলতেছে, ছেলেদের খেলাগুলো মজা হইতেছিল, কারণ কি যে করতেছে না করতেছে, এখান থেকে সেখানে চলে যেতেছে। আরেকজন তো অনেকগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারি নাই, কারণ আরেকজন হাঁটতে হাঁটতে অন্যদিকে চলে গেছিলো, সেটা আর রাখা হয় নাই। তো যেহেতু ভিডিও অনেক লং হয়ে যেতেছে, সেই জন্য ওইভাবে আর শেয়ার করতে পারি নাই। তো এখানে হচ্ছে আমাদের জন্য খেলার ব্যবস্থা, পিলো পাসিং। তো এখানে যেহেতু পিলো ছিল না, তো এক ভাবির পাশ দিয়ে খেলা হয়েছিল। তো যাই হোক, খেলা হইলো খেলা, মজা হইলো মজা, এটাই। তো যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছিল, তো ওইভাবে সবাই তাড়াতাড়ি করতেছিল যে খেলাটা তাড়াতাড়ি শেষ করি। তো এই তো বাচ্চারাই মানে সব বাচ্চারাও আসছে খেলতে, বলতেছে ওরাও খেলবে সব বাচ্চারা। তো কি করা, তো বাচ্চারা আউট হলে বাচ্চাদেরকে আর আউট করা হয় নাই। তো যেহেতু এটা মজার জন্য খেলা, তো বড়রাই চলে গেছিলো। তো শেষ মুহূর্তে শেষ পর্যন্ত বাচ্চারাই খেলাধুলা করছে।
তো এই যে এখন হচ্ছে পুরস্কার দেওয়ার পালা। তো এখানে বলতেছিল বাচ্চারা নাচবে, একবার ছেলেরা নাচবে, ছেলে বাচ্চারা, একবার মেয়ে বাচ্চারা নাচবে। তো নাচার পরে আসলে পুরস্কার দেওয়া হবে, তো সেই জন্য উড়াধুরা নাচ শুরু করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন কি সুন্দর করে খেলতেছিল, মানে নাচতেছিল অনেক সুন্দর করে, মাইকেল জ্যাকসনের ড্যান্স দিতেছে এক একজন। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এই তো আমার ছেলে পুরস্কার নিয়ে চলে আসছে, আর এই আঙ্কেল ওকে নিয়ে নাচতেছিল। তো যাই হোক, অনেক বেশি ফান হয়েছে, অনেক বেশি মজা হয়েছে, আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।